হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া বরকতে আমরা অনেক ভালো আছি। আজকে সানামকে নিয়ে যাচ্ছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। চলুন দেখা যাক সানাম কি করে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি কারণ বাজার সিঙ্গেল মোড়ে। তো এখান থেকে আমরা সরাসরি যাব শপিং কমপ্লেক্সে। দেখুন, সানামকে নিয়ে গ্লাসের পাশে দাঁড়া করে দিয়েছি উপরে, ওখান থেকে পুরোটা ঘুরে ঘুরে দেখছে আর খুবই খুশি হয়েছে, খুবই খুশি হয়েছে। মানে কোনো সময় তো এরকমভাবে যায়নি, কখনো তো লাইট দেখেনি, তো খুবই অবাক হয়ে গেছে যে এটা কি। মানে পুরো মার্কেটে চুপচাপ মাথা ঘুরায় ঘুরায় দেখতেছিল কোথায় কি আছে না আছে। অন্য সময় তো অনেক দুষ্টুমি করে, চিল্লাচিল্লি করে, হাসি ঠাট্টামি করে, কিন্তু এবার কোনো রকমের কোনো কিছুই করেনি, চুপচাপ দেখতেছিল কোথায় কি আছে না আছে। আর ওর আম্মা আমাদেরকে ভিডিও করে দিতেছিল, আর সানাম পুরো মার্কেটে দেখতেছিল কোথায় কি আছে না আছে। সবচেয়ে সানামের পছন্দ হয়েছে যে জায়গাটা, মাঝখানের ওই জায়গাটা যে ঘুরে ঘুরে দেখছিল, ও খালি শুধু ওই জায়গায় যাচ্ছিল, যে ওখান থেকে নিচের মানুষগুলো অনেক ছোট ছোট দেখতেছিল, ও শুধু হাত দিয়ে দেখাইতেছিল এগুলো কি এগুলো কি। তা আমরা অনেকক্ষণ ধরে ঘুরতে ঘুরতে আমরা মার্কেটের এক পাশে চলে আসলাম। তো অনেক কিছু দেখলাম মার্কেটের ভিতরে। মার্কেটে আমরা এক সাইডে গেছিলাম, তা সানামের জন্য টুকটাক কিছু কেনাকাটাও করলাম। কেনাকাটা করে সামনের দিকে আগাচ্ছিলাম। সানাম তো সানামই, সানাম পুরো মার্কেটে এদিক ওদিক কি আছে, কোথায় কি করছে মানুষ, ও শুধু ঘুরে ঘুরে দেখছে। মানে খুবই ও আজকে অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। সানাম কখনো এরকমভাবে মানে অনেকক্ষণ ঘোরাঘেরা করার পরে সানামকে নিয়ে ঘুরতে ঘুরতে আরও কিছু শপিং বাকি ছিল, সেটা করতে করতে আরেকটা দোকান দেখি, সেখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় ছিল সানামের সাইজে, সেটা নিয়ে বের হয়ে গেলাম। আমরা এসে পড়েছি কারণ বাজার মেট্রো রেলের পাশে। তা আমরা মেট্রো রেলের সিঁড়ি দিয়ে উঠে গেলাম, উঠে দেখতেছিলাম মেট্রো রেল কোথা থেকে কোথায় যায় আর আমরা কোথায় যেতে পারি। তা আমরা একটা চিন্তা করলাম, এক কারণ বাজার থেকে আমরা চলে যাব মতিঝিল মেট্রো রেলে, তা সেখান থেকে আবার রিক্সা করে চলে আসবো বাসায়। কিন্তু আমরা তো কখনো মেট্রো রেলে উঠি নাই, এই ফার্স্ট টাইম উঠতে যাচ্ছি। কিন্তু অনেক পরিষ্কার ছিল, খুবই ভালো লাগতেছিল। মনে হচ্ছিল মেট্রো রেল এটা যেরকম আমরা সব সময় মোবাইলে বা টিভিতে দেখি সেরকমই। তো এখানে আমরা উঠতেছিলাম, দেখতেছিলাম কত সুন্দর পরিবেশ। আর এখানে দোতলায় উঠে দেখলাম পুরোটাই ফাঁকা, আর উপরে উঠে দেখি টিকিটের অনেক সিরিয়াল, অনেক সিরিয়াল ছিল, আর অনেক গরমও ছিল। সানামকে নিয়ে ওখানে দাঁড়ানোটা সম্ভব ছিল না, এই জন্য আমরা অপর সাইড থেকে নেমে গেলাম। আর নামার সময় সানাম অনেক খুশি ছিল, কিন্তু সানাম ঘামায়া পুরোটা শেষ অবস্থা। নামার পর দেখুন কারণ বাজার মোড়ের যে রাত্রের ভিউটা অনেক সুন্দর ছিল। কার কাছে কেমন লাগতেছিল তা তো বলতে পারি না, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল। তা আমরা এখন নিচে নেমে একটা রিক্সা নিব, রিক্সায় উঠে পড়লাম। সানামকে নিয়ে এখন চলে যাচ্ছি বাসায়। সবাই আমাদের জন্য।